সন্তোষ ট্রফির ফাইনালে জয়লাভ করল বাংলার ফুটবল দল। দীর্ঘ 6 বছর পর সন্তোষ ট্রফি জিতল বাংলা। 78তম সন্তোষ ট্রফিতে কেরলের মতো শক্তিশালী দলকে হারিয়ে এই নিয়ে 33 বার ভারত সেরা হলো বাংলা। সঞ্জয় সেনের অসামান্য কোচিং এবং চাকু মান্ডির অধিনায়কত্বে বাংলার ফুটবলারদের অনবদ্য পারফরমেন্সের ফলেই এই জয়। গোটা ম্যাচেই দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাওয়া যায়। শেষ পর্যন্ত দ্বিতীয়ার্ধের ইনজুরি টাইমে কেরালাকে 1-0 গোলে হারালো সঞ্জয় সেনের ছেলেরা। ম্যাচে বাংলার হয়ে জয়সূচক গোলটি করলেন রবি হাসদা। 90 এবং অতিরিক্ত 4 মিনিটে রবিকে লক্ষ্য করে আদিত্য থাপা দুরন্ত হেডে বক্সের মধ্যে বলটা পাঠিয়েছিলেন। এরপর পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে বলটা কেরালার জালে জড়িয়ে দিতে রবির কোনো সমস্যাই হয়নি। এই নিয়ে 33 বার সন্তোষ ট্রফির খেতাব জয় করল বাংলা। সন্তোষ ট্রফিতে শেষবার বাংলার সাফল্য এসেছিল 2016-17 সালে। তারপর থেকে শুধুই ব্যর্থতা। সোজা কথায় দীর্ঘদিন ভারত সেরা না হওয়ার থেকে শাপ মুক্তি ঘটল 2024-এর 31শে ডিসেম্বর। ভারতীয় ফুটবলের মানচিত্রে সেরার আসন বাংলার দখলে। বাংলার ফুটবল সমর্থকদের কাছে এর থেকে বড় প্রাপ্তি আর কি বা হতে পারে। বছর শেষের দিনটা একেবারে মধুরেণু সমপায়িত।